আমার এই ছোট্ট সংসারে আমি বিকালে কি কি কাজ বাজ করি, আজকে ওইটাই তোমাদের লগে শেয়ার করুম। আশা করি তোমাকে ভালো লাগবো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও বেশ সুন্দর করে গ্যাসটা মুচ্ছা আয়া পড়লাম এখানে বাসন ধুইবার লিগা।
তো দেখো ভালো আছি।
আজকের মানে দুপুরের খাওয়া দাওয়াটা আমগো অল্প লেট হয়ে গেছে, প্রায় 2টা 2:30 মতো বাজিয়া গেছে।
তোমরা আবার মনে করবা
2টা 2:30 এটা কি বেশি? না, আমগোর লিগে কিন্তু বেশি। আমরা কিন্তু 2টা 2:30টার সময় ভাত খাই না, প্রায় 12:30 1টার ভিতরে আমগো দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে যায়। তো যাই হোক, এখানে তারপর বাসনটা সুন্দর করে ধুয়ে আইনা গুছায় রাখা গাছায় না রাখলে একদমই ভালো লাগে না।
আমার আবার গুছায়
তো সুন্দর করে জল ঝরায়া বাসনগুলা গুছায় রাখা। তারপর এই যে আমরা যেহেতু মাটিতে ভাত খাই, তো জুঠাটা মুছি নাই, তখনই ঝুটাটা সুন্দর করে জল দেওয়া মুছা লইতাছি। আর আজকে ভাবছিলাম অল্প দুপুরে ঘুমামু, ঘুমানি তো হয়েই নাই। তো সোনু আর ওর বাবা ঘুমাইছিল, তো বিছনাটার অবস্থা একদম দেখো কি অবস্থা কইরা রাখছে। আর ঠান্ডা যেহেতু অল্প অল্প পড়ছে, তো ভাবলাম কম্বলটা বার কইরা লই। তো আজকে কম্বলটা বার কইরা মানে রোদ্রে দিছিলাম, রোদ্রে ভালো করে ঝাইরা জুড়া আইনা গুছায় রাখা দিছি।
আর এদিকে দেখো কত কাপড়
কাপড় যে জমা হইছে, তো এখানে কিছু কাপড় চোপড় ধোয়া আছে আর কিছু কাপড় চোপড় আধোয়া আছে। তো ধোয়া কাপড় চোপড়গুলারই সুন্দর করে গুছায় রাখা দমু আর আধোয়াগুলারে এক সাইডে রাখা দমু, এগুলা মানে কালকে। আর আমগো ঘরে যতই কাপড় চোপড় গুছাই না কেন, একজন উলট পালট করবার মানে একজন আছেই আমগো ঘরে। সোনুর পাপা মানে এই একটা গেঞ্জি টুকাইতে নিজে যদি টুকাই তো সবগুলারে একদম আগোছা করে লয়। তো যাই হোক, কার কার ঘরে এরকমটা হয় নিশ্চয় কমেন্ট করে জানাইও। তো তারপর কাপড় চোপড়গুলো গুছায় রাখা, এখানে আমি সোফাগুলোও সকালেও মুছছি, এখন আবার মুছতাছি।
এই সোফাগুলো কিন্তু সকালও
বিকালে যদি না মুছি না তো ধুলাটা বয়া যায়। তো রোজ দিন এরকম দুই বেলা মুছতে হয়, সকালে একবার বিকালে একবার। আর নিজের থেকে না মুছলে ভালো লাগে না। তো তারপরে মুছা এখানে আমি ঘরটাও ঝাড়ু দিয়া দিতেছি। আর বিকালের ঘর দুয়ার ঝাড়ু পরিষ্কার করে রাখবার পরে দেখতে খুবই ভালো লাগে। তো আজকে মানে কাজ কামগুলো আমি একদম জলদি জলদি করে লাইতেছি। আজকে অল্প খেতে কাজ আছে, তো তার লেগে আর কি লাল হয়ে রয়েছে।
আর এদিকে দেখো আমার নাইটিটা একদম
তোমরা আবার মনে মনে ভাববা সিন্দুর লাগাই লইছে, না এরকমটা না, কিন্তু এই নাইটিটা নতুনই, ধোয়ার লগে লগেই রোদ্রে দেওয়ার পরে দেখো রং উঠে একদম অবস্থা নাই হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এখানে আয়া পড়লাম ঘরটা ঝাড়ু দিয়া উঠান ঝাড়ু দিবার লিগে। আর আজকে বহুত মজা করে উঠানটা ঝাড়ু দিতাছি। এই কয়দিন মানে ঝাড়ুটা একদম ছোটো আসলো, ছোটো ঝাড়ু দিয়া ঝাড়ু দিতে আমার একদমই ভালো লাগে না। আর যেহেতু ঝাড়ু বানানি কেউ জানে না, তো ছোটোটা দিয়েই ঝাড়ু দিতে হয়েছিল। তো কালকে কি করছি, আমি নিজে নিজেই ঝাড়ুটা বানায় লইছি, বেশ ভালোই হয়েছে ঝাড়ুটা, এখন ঝাড়ু দিতে খুবই ভালো লাগে। তো তারপর অল্প ফেস ওয়াশ দিয়া মুখটা ভালো করে ধুয়ে আয়া পড়লাম এখানে ক্রিম লাগানোর লিগা। ক্রিম এখন জামুগা কমপ্লিট।
বিকালের কাজ বাজ সব কিন্তু
আয়া পড়লাম খেতে। দেখো এই যে পেঁয়াজগুলি লাগাইবের কথা কইতাছিলাম, একদম সারা পেঁয়াজে মানে এরকম গাছ হয়ে গেছে। এরকম কেন হয়েছে যদি জানো নিশ্চয় কমেন্ট করে জানাইও। বেশিরভাগ পেঁয়াজে আমগো কিন্তু গেছে বারে রেগুলার এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন লাগাই দিতাছি, পাতা তুললেও খাওয়া যাইবো আর গুটির লিগাও হয়ে যাইবো। তো এখানে পেঁয়াজ টিয়াজ লাগানি শেষ করে আয়া পড়লাম চা বানানি লেগে। আমগো ঘরে কিন্তু চা কেউ খায় না, বহুত দিন পরে মানে আজকে ইচ্ছা হয়েছে চা খাইবার লেগে, তবেই বানাইতাছি। আর মানুষজন আইলেই বানানি হয়, আমগো ঘরে নাইলে কিন্তু চা বানানিটা একদমই হয় না। তো প্রথমে লাল চা বানায়া তারপরে অল্প দুধ আসলো, ওই দিন মানে সেমাই বানাইছিলাম, তো অল্প দুধ রাখা দিছি আমি চা খামো কইরা। তো ভুল গেছি চা খাইতে, ফ্রিজে আসলো দুধটা, তো বার করে এখন এক কাপ দুধ চা বানাইছি আর সবের লেগে লাল চা বানাইছি। লাল চাই খাই সবে আর আমি দুধ চাটা খাই। তো যাই হোক, এখানে দেখো দুধ চা অল্প শাশুড়ি মারও দিছিলাম, মা শাশুড়ি মা আর আমি মিল্লা খাইতেছি দুধ চাটা। যদি ভালো লাগে আমার ভিডিওটা নিশ্চয়ই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর রাত্রে রান্নাবান্না ডাইল আর এখানে মাছের ছোটো ছোটো করে কাটটা।